হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome করছি আজকে আরেকটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ রেডি হয়ে বের হয়ে পড়েছি, একটু বিজয় মেলার উদ্দেশ্যে যাচ্ছি, বিজয় মেলাতে যাব। এবার প্রতিবার কিন্তু আমাদের এখানে এক মাস ব্যাপী বিজয় মেলা হয় আমাদের চট্টগ্রামে, কিন্তু এবার ছয় দিন, তো পরে হয়তো যাওয়ার সুযোগ হবে না, তাই আজকে বেরিয়ে পড়লাম বিজয় মেলার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখন চলে এসেছি বিজয় মেলাতে, মানে মেলাতে এখনও ঢুকতে পারিনি গেটে, তো অনেক কষ্ট করে চেষ্টা করেছি আর কি ঢোকার জন্য, কিন্তু আজকে এত বেশি ভিড় যে ঢোকা সম্ভব হয়নি। গেট অবধি গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে ভিতর থেকে যে একটা ধাক্কা, এই ধাক্কাটা আমার মেয়ে নিতে পারছিল না, ওর হার্টবিট বেড়ে যাচ্ছিল। সাথে আমার মাও ছিল, মাও ব্যালেন্স করে ওখানে দাঁড়াতে পারছিল না, তাই আমরা রিস্ক নিইনি, কারণ এখানে যদি ধাক্কা চোটে একবার পড়ে যায় তাহলে সেখান থেকে আর বেঁচে আসা সম্ভব হবে না। আজকে যারা আমাদের চট্টগ্রামে রয়েছে আর কি, যারা আমার ভিডিও দেখো, তারা যদি কেউ বিজয় মেলা আজকে গিয়ে থাকো চার সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে, আমি চারটার পরে বের হয়েছিলাম, তো সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে যদি পৌঁছাও তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো ওখানে ভিড়টা কেমন ছিল। যাই হোক, বিজয় মেলাতে মেয়ের ইচ্ছাতেই গিয়েছিলাম, কারণ সে বায়না করছিল একটু মেলাতে যাবে। আমার কিন্তু খুব একটা ইচ্ছে ছিল না, তো ওর ইচ্ছে মেটাতেই গিয়েছিলাম, কিন্তু যখন সে ওখানে গিয়ে ঢুকতে পারলো না খুব মন খারাপ করেছে। তাই ওর আরেকটা ফেভারিট জায়গাতে ওকে এখন নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের চকবাজারের বালি আর্কেড। খুব পছন্দ করে আমার মেয়ে ওখানে যেতে, তাই আসলাম। আসলে এখানে এসে যে একটা উদ্দেশ্য আছে, মেয়ে একটা টুপি নিতে চাচ্ছিল, কতগুলা আছে তোমরা হয়তো অনেকে জানো কতগুলো টুপি আছে যেগুলো অনেকটা হেডফোন টাইপসের, তো ও এটা একটা নেওয়ার ইচ্ছে হয়েছে, তাই এটা আমি এখানে খুঁজতে এসেছি, জানি না পাবো নাকি। মেয়ে কিন্তু আমার ভীষণ মন খারাপ করেছে, মন একটু ভালো করার চেষ্টা করার জন্যই এখানে আসা। তো দেখা যাক এখানে ওর মনটা আমি ভালো করতে পারি কি না। তো দেখো অনেক ওখানে গিয়ে অনেক হেঁটেছি, অনেক খুঁজেছি, তাও ব্যাড লাক এখানে পেলাম না। তো নিচে নেমে চলে এসেছি। এখন এখানে ঝর্ণাটা, একটু ঝর্ণার সামনে ও দাঁড়াচ্ছে। এখনও তার মন খুবই খারাপ, কারণ সে বিজয় মেলাতেও ঢুকতে পারেনি, আর এখানেও যেটার জন্য এসেছে সেটা পায়নি। তো দেখতে পাচ্ছ আমার মাকে নিয়ে গেছে ওখানে ঝর্ণার ওখানে যে জায়গাটাতে গিয়েছে ওটা খুব একটা ওখানে যাওয়া যায় না, কারণ ওখানে সিকিউরিটি গার্ড থাকে। তো আজকে দেখলাম যে কোনো সিকিউরিটি গার্ড নাই আর অনেক লোক গিয়েছে, সেজন্যই ওখানে যাওয়া। কিন্তু মিনিট দুয়েক দাঁড়ানোর পরে দিকেই গার্ড চলে এসেছে আর বলছে এখানে তো দাঁড়ানো যায় না। তো যাই হোক ওখান থেকে আবার বেরিয়ে আসতে হলো। আর ওখানে যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি আর কি, দুই তিন মিনিট মতো দাঁড়াতে পেরেছিলাম। তো ওখানে একটু ছবি তুলে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি, কারণ দিন তো চলে যায়। আজকে যে দিনটা যাবে সেটা আমি চাইলে কোনোভাবেই কালকে ফেরাতে পারবো না, টাকা পয়সা দিয়েও এটাকে আনা যাবে না। তো যতক্ষণ আমরা বেঁচে আছি যে দিনটা আজকে যাচ্ছে সেটাকে এনজয় করার চেষ্টা করি। ওখান থেকে দেখো বেরিয়ে পড়েছি, ওই জায়গাটাতে কিন্তু চলে আসতে হয়েছে। তো আমার হাজব্যান্ড আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। জায়গাটা বেশ ঠান্ডা ছিল, কারণ এখানে ঝর্ণা, অনেকগুলো ঝর্ণায় ওখানে ঝর্ণাগুলো এখন ছাড়া হয়েছে, সন্ধ্যার সময় তো ওগুলো ছেড়ে দেয়। তো জায়গাটা বেশ ঠান্ডা ছিল, তাই বেশিক্ষণ আর দাঁড়ালাম না। এখন চলে আসলাম শাহ মজিদিয়া, তাও সেই সেম উদ্দেশ্য, ও যেটা চাচ্ছিল কিনতে ওটা পায় কিনা দেখতে।
এখানে এসে ঢুকলাম, যাই না এখানে পাবো নাকি। তো এখানে দাঁড়িয়ে জিনিসগুলো বেশ সুন্দর লাগছিল। আগে খুব আসা হতো যখন চকবাজার আমি থাকতাম, চকবাজার আমি বহু বছর থেকেছি, এখন বাসা চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, এখানেও ব্যাড লাক, সেই জিনিসটা আমরা এখানেও পেলাম না। তারপর ওরা নাতনি আর দাদুন মিলে এখন ফুল কেনার চেষ্টা করছে। আমার মেয়ের দুই তিনটা ফুল পছন্দ হয়েছে, ফুলের টব, তো সেগুলাই নিচ্ছে এখন। দেখি আর কি কেনা যায়। এখানে জিনিসগুলো কিন্তু এখানে খুব সুন্দর। তো দেখা যাক এখান থেকে কি কি নেওয়া হয়। মেয়েকে আমি অনেক কিছু জিজ্ঞেস করছিলাম যে তোমার কোনটা পছন্দ নিয়ে নাও, সে রাগ করেছে, সে নেবে না। তো শেষ পর্যন্ত সে একটা ফুল পছন্দ করলো আর ওকে ফুলটাই নিয়ে দেওয়া হলো। আর আমার মা টুকটাক জিনিস কিনেছে রান্নাঘরের, তো ওগুলো নিয়ে নিয়েছি। নিয়ে দেখো প্রত্যেকটা জিনিসে কিন্তু খুব সুন্দর। এখানে টেডিগুলো বেশ সুন্দর ছিল, সিরামিকের আইটেমগুলো সুন্দর ছিল, ফুলগুলো বেশ ভালোই ছিল। আমিও কতগুলো ফুল দেখছিলাম টবের জন্য, কিন্তু এগুলো আমার খুব একটা ভালো লাগছিল না। পুরনো নতুন কিছুই নাই, সবগুলো পুরনো পুরনো মনে হচ্ছিল আমার। তাই শেষ পর্যন্ত এগুলো কেনা হলো না। মা কতগুলো জিনিস নিয়েছে রান্নাঘরের, ওগুলো নিয়ে আমরা বেরিয়ে আসলাম। এরপর দেখো ফলের দোকানে আসলাম, এখন পুজোর জন্য কিছু ফল নেওয়া হচ্ছে। তো এখানেও আমি একটা ভুল কাজ করেছি, কালকে সত্যনারায়ণ পূজা আমার বাজারটা করে নেওয়া দরকার ছিল, কিন্তু আমার তখন সেটা মনে ছিল না। যাই হোক, আমরা এমনি ঘরে পুজোর জন্য কিছু ফল নিলাম, নিয়ে বাসায় চলে আসলাম। আর আসার পথে মেয়ের জন্য একটা বার্গার এনেছি, কারণ সে কিছুই নিতে পারেনি, তার কিছু পছন্দ হয়নি, আর যেটা কিনতে চেয়েছিল ওটাও কিনতে পারেনি, আর মেলাতেও ঢুকতে পারেনি। যাই হোক, তার জন্য মেয়েকে একটা বার্গার এনে দিলাম, ওইটা খেয়ে যদি খুশি হয়। আর টেস্টি ট্রিটের বার্গারগুলো কিন্তু বেশ ভালো হয়, ওদের খাবার আইটেমগুলো ভালো এবং স্বাদটা অনেকটাই। তো দেখো বার্গারটা বেশ ভালো দেখতে ছিল, খেতেও কিন্তু দারুণ ছিল। যেহেতু খাওয়ার পরে ভয়েস ওভার করছি, তাই আমিও একটু খেয়েছিলাম। আমার জন্য একটা এনেছিলাম, ওর জন্য একটা এনেছি, দুজনেই খেয়ে নিয়েছি। খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো ফ্রেন্ডস, একটা মিনি ব্লগ তোমাদের সামনে শেয়ার করলাম। চেয়েছিলাম বিজয় মেলা শেয়ার করতে, কিন্তু ভাগ্য খারাপ হলো না। দেখি সময় সুযোগ যদি হয় তো আরেকবার, কালকে পারবো না, যদি পারি তো আরেকবার রোববার দিকে গিয়ে চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করতে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।